أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده نصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم صل على وعلى آله. ওগো কে আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে গে বনের পশু গো চিনিয়া নিল। জোরে হবে না সুবহানাল্লাহ। ওয়াজ খুব বোঝার জিনিস, বুঝলেন? ওয়াজ হলো বোঝার জিনিস, বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জেহেল। কথা বললেন, বুঝেছিল আবু বাকার, বোঝে না কে? আবু জেহেল। সেই কারণেই তো আবু জেহেল এসে বলেছিল, হে মোহাম্মদ, তোমার মুখটা কালো কুৎসিত লাগছে। সঙ্গে সঙ্গে আবু বাকার সিদ্দিক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনার মুখটা যেন নূরের মতো চমকাচ্ছে। তাই তো নাকি? আল্লাহ নবী, আল্লাহ রসুল কোন রাগ করলেন না, দুঃখ পেলেন না। নবী আমার, রাসূল আমার, বিশ্ব নবী মুচকে মুচকে হাসতে শুরু করলেন। হেসে কি উত্তর দিলেন? উত্তর দিলেন, ও আবু বাকার, তুমিও ঠিক বলেছো, আবু জেহেলও ঠিক বলেছে। কারণ আবু বাকার, আবু জেহেল তো কালো চশমা পরে দেখেছে, তুমি তো সাদা চশমা পরে দেখেছো, তাই আমি রসুলকে নূর চমকাচ্ছে দেখতে পেয়েছো। ওলামায়ে কেরাম, হাফেজে কেরাম, হুজ্জাজে কেরাম, বড় বড় ওলামারা তিনারা ব্যাখ্যা করে হাদিসের মধ্যে লিখলেন, আবু জেহেল আর আবু বাক্কারের কথা আল্লাহ নবী সাদা চশমা সাদা সানগ্লাসের কথা বলেননি, আল্লাহ নবী সাদা অন্তর আর কালো অন্তরের কথা বলেছে। জোরে বলবেন না? তাই তো নাকি? তাহলে একটু বোঝার চেষ্টা করবেন, ভালো করে লক্ষ্য করবেন, দু এক কথা বলবো। ডেকেছে ভাইরা, মহব্বত করে ডেকেছে, আপনাদের গ্রামে এসেছি, না জানি কবে আসতে পারবো, আবার কখন আসা সম্ভব হবে কি না জানি না, অনেক ব্যস্ততার মধ্যে থাকি, আপনারা জানেন। আমি আমার হরিণখোলা দরবার শরীফে একটা এতিমখানা করেছি, আল্লাহ পাক করিয়েছে, চাপাডাঙ্গাতেও করেছে আব্বাজান হুজুর, বহু জায়গায় করেছে। এতিমখানায় আব্বাজান নিজের জায়গা ষাট থেকে সত্তর লক্ষ টাকা রোডের ধারের জায়গাটা আব্বাজান এতিমখানায় দান করে দিয়েছে। সেই এতিমখানাটা আমি পরিচালনা করে চালাই। যত ছেলেরা থাকে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ছেলেদের থাকা খাওয়া জামা কাপড় সব ফ্রি বলে ঘোষণা করে দিয়েছি। জোরে বলবেন না? আল্লাহ পাক কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী বললেন যে এতিমের উপরে দয়া করল, আমি রাসূল বলছি আমার উপরে দয়া করলো। যে এতিমের মুখে হাসি ফোটালো, আমি রাসূল আমার মুখে হাসি ফোটালো। যে এতিমের মাথায় হাতটা বুলিয়ে দিল, যতগুলো চুল হাতে স্পর্শ করলো, আল্লাহ পাক তার নামাজ আমলে অতগুলো সওয়াব লিখে দিল। জোরে বলবেন না? সে এতিমখানা আল্লাহ পাক করিয়েছে, সেই এতিমখানা আল্লাহ করিয়েছে, সেই মসজিদও আল্লাহ হরিণখোলা দরবার শরীফ আল্লাহ করিয়েছেন। এখন রানিং করিন, দশই ফাল্গুন থেকে আল্লাহ যদি করাই ইনশাল্লাহ উদ্বোধন হবে। মসজিদটা আল্লাহ পাক মেজো ভাইজান হাত দিয়ে করিয়েছে, এতিমখানা আল্লাহ পাক করিয়েছেন আমাদের ভাইজানদের হাত দিয়ে করে থাকে, মেহমানখানাও আল্লাহ করিয়েছেন। দোয়া করবেন, একটু বোঝার চেষ্টা করবেন। আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি, অল্প কিছুক্ষণ আলোচনা করবো ইনশাল্লাহ। আমার দোস্ত আমার, কে আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনিয়া নিল? জোরে বলবেন না?
সে যে মদের দয়ার নবী কমলিওয়ালা, একসাথে পড়েন মুমিন সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
उनका दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। জোরে হবে না? उनका दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। आसियों का बड़ा मर्तबा मिल गया, हसर मैदान मुस्तफा मिल गया। अल्लाहुम्मा सल्ली अला।
একটু মুখে দিচ্ছি, কি বলেন তো, খৈনি তো নাকি? বাবা, অনেক জায়গায় একটা কালকে জলসা করছে, একটা মুরব্বী একটা মুরব্বীকে বলছে ডলা ছিল রে ডলা, হুজুর মুখে দিয়ে দিল। ইমাম সাহেব মনে হয় ডলা দিল। না, ভুল ব্যাখ্যা হয়ে যাবে, না দেখে বলাটা গুনাহগার হতে হয়। সেই জন্য আমার হাতে এটা লবঙ্গ, কথা বলি, লবঙ্গ দেখিয়ে দিলাম, না হলে অনেকে ব্যাখ্যা করে ফেলবে, মনে হয় খৈনি একটু দিয়ে দিল।
দোস্ত আমার স্বভাব সুন্দর তবু হে মহারসূল, নাজাত তোমার তরে পাবে নরকল। চিরদিন হে মহান তোমারই গোলাম, সালাম তোমায় নবী লাখ লাখ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। তোমার তারিফ আমি কি করিতে পারি, খোদা স্বয়ং তারিফ করেন তোমারি। চিরদিন হে মহান তোমারি গোলাম, সালাম তোমায় নবী লাখ লাখ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। তোমার মুক্তাসারি মোবারক দাঁতে, তোমার মুক্তাসারি মোবারক দাঁতে দুঃখ দিয়াছিল যারা পাথর আঘাতে, তখনও করিলে নবী ভালো ব্যবহার, মাফ করেছিলে নবী ওই শত্রুদের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা আগা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
প্যারে হাজিরানে মাহফিল, মুরব্বিয়ান, আব্বা জান ও আমার চাচা জানেরা, নওজওয়ান তরুণ যুবক, আমার বন্ধু, আমার ভাইয়েরা, স্নেহের বাচ্চারা, অলক্ষ্যের অবস্থিতা ধার্মিকা পর্দা নেসিনা, আমার আম্মা জান ও আমার ছোট্ট ছোট্ট বোনেরা, সকলকে জানাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং মোবারকবাদ জ্ঞাপন করি। আরো জানাই, যিনারা ইহলক্ষ্যে নাই পরলোকগণ গমন করেছেন, নকশেদান ত্যাগ করেছেন, ধরাদান ত্যাগ করেছেন, আল্লাহ পাকের জমিন ছেড়ে মাত্র সাড়ে তিন হাত জায়গা, কতটা জায়গা? সাড়ে তিন হাত জায়গা অধিকার করে আছেন। কতদিনের জন্য? শুকরিয়া আলহামদুলিল্লাহ। একজন বললেন এলা ইয়াউমাল কিয়ামাহ, অর্থাৎ রোজ হাসরের দিনের জন্য অপেক্ষা করছে, ওয়েট করছেন, ইন্তেজার করছেন। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ঈমানদারের উপর অবতীর্ণ। বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের সকলকে যেতে হবে তো নাকি? হ্যাঁ, কোনো কথা চলবে নাকি? টাকা পয়সার গরম অহংকার, ইজ্জতের গরম, সম্মানের গরম অহংকার, বংশের গরম অহংকার চলবে? কিচ্ছু চলবে না, কিছুই চলবে না। কবরে যেতে হবে আর সবাইকে একই দোয়া পড়ে দেওয়া হবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেতে হবে, কোনো রাস্তা নাই। হুজুর সাহেব, দরবেশ সাহেব, গাজী সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, পীরজাদা, কারোকে কোনো ছাড় নাই। পুলসিরাতের পুল চুরের থেকে সরু, তলোয়ারের থেকে ধার, পার হবে কে? সবাই। আমি বলতে পারবো না কি আমি ছোট হুজুর পীর কেবলা নাতি, আমার জন্য ছাড় কনসেশন কিছু? পীরনগর পীর সাহেব হুজুরের পোতা বলে আমার কনসেশন কিছু হবে, ছাড় হবে না। একমাত্র আল্লাহর দয়া ছাড়া কোনো রাস্তা নাই। যত নামাজ পড়েন, যত যাই করেন, আল্লাহর দয়া ছাড়া কোনো রাস্তা নাই।
ও ভাই জানেরা, জওয়ান তরুণেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ও আমার নবী পাকের উম্মতেরা, ও আমার রাসূল পাকের দিওয়ানারা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা, কোন মাহফিলে এসে বসেছেন গো? দুনিয়ার কোন অঙ্গ সাধারণ মাহফিলে নয়, দুনিয়ার কোন পার্টির মঞ্চে নয়, দুনিয়ার কোন দাদা দিদিকে ভালোবেসে নয়, দুনিয়ার কোন পাঁচশো টাকার জন্য নয়, দুনিয়ার কোন ইন্দিরাবাসনের জন্য নয়, দুনিয়ার কোন জব কার্ডের জন্য নয়। আপনারা প্রত্যেকে এসে হাজির হয়েছেন একমাত্র আল্লাহ এবং তিনার রসুলকে ভালোবেসে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে কি দেখতে পাওয়া যায়? কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায় ইন্দা যিকরি সুলাই তানজিলু রাহমা, যে জায়গাতে আল্লাহ এবং তেনার রাসূলের কথাবার্তা আলাপ আলোচনা করা হয়, আল্লাহ পাকের যাকিরিন সলিহিন মাহবুবিন বান্দাদের কথাবার্তা আলাপ আলোচনা করা হয়, ওই মাহফিলেতে আমার আল্লাহ পাক তেনার একদল মালাইকা ফারিস্তাকে হাজির করে দিয়ে থাকে।
সকল মালাইকা ফারিস্তাগণ বসে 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 আমিন আমিন করতে থাকে। আখেরি মালাজত হয়ে যাবে, শেষ দোয়া হয়ে যাবে। মহল্লার ইমাম সাহেব আলোচনা করেছে, পাশের মহল্লার ইমাম আলোচনা করেছে, আলহামদুলিল্লাহ সব কিছু তারা আমিন আমিন করতে থাকে। আখেরি মানাজত শেষ দোয়া হয়ে যাবে, আল্লাহ পাকের দরবারে গিয়ে হাজির। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও আমার মালাইকা ফারিস্তাগণ, তোমরা কোথায় গিয়েছিলে? এই রব্বুল আলামিন আল্লাহ, এই দয়াময় আল্লাহ, আখরি গ্রামের মাহফিলে গিয়েছিলাম আল্লাহ, ওই জায়গায় আপনার জাকিরিন সলিহিন মাহবুবিন বান্দাদের কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছিল আল্লাহ পাক, ওই মাহফিলে বসে বসে আমিন আমিন করছিলাম। যেন বলবেন না। ও আমার মালাইকা ফারিস্তাগণ, আখরি গ্রামের মাহফিলে যে সকল মানুষেরা হাজির হয়েছিল, তিনারা কি উদ্দেশ্যে কি কারণে হাজির হয়েছিল?
এই রব্বুল আলামিন আল্লাহ পাক, এই দয়াময় আল্লাহ, আকরি গ্রামের মাহফিল এগে যে সকল মানুষেরা হাজির হয়েছিল আল্লাহ, প্রত্যেকটা মানুষই কিন্তু আল্লাহ পাক কোনো টাকার জন্য আসেনি, কোনো গদির জন্য আসেনি, কোনো ইন্দিরা বাসনের জন্য নয়, কোনো জব কার্ডের জন্য নয়। যে সকল মানুষেরা হাজির হয়েছিল আল্লাহ, প্রত্যেকটা মানুষের একটাই উদ্দেশ্য ছিল আল্লাহ, একটাই লক্ষ্য ছিল, একটাই টার্গেট ছিল আল্লাহ, প্রত্যেকটা মানুষই কিন্তু আল্লাহ পাক একমাত্র একমাত্র আপনার দয়ার জান্নাতের আশায় বসেছিল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার মালাইকা ফেরেশতাগণ, শুনে কে না জেনে কে না, ওই মাহফিলে বসে আছে কে? আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুল গফফার, আব্দুর রহমান বসে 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 বউ ভরা বেদনা, চোখ ভরা পানি নিয়ে আমিন আমিন করে দোয়া চাইছে। আমি আল্লাহ পাক আমাকে রহমান বলে ডেকে নিয়েছে, আমাকে রহিম বলে ডেকে নিয়েছে, আমি আল্লাহ পাক গফুর রহিম, আমি আল্লাহ পাক দয়া সাগর, আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি ওই ছেলের জনম দুঃখিনী বাপ আজ কবরে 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 গর্ভধারিণী আম্মা জান কবরে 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 বাপের কবরে মায়ের কবরে, আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে নির্ধারিত আযাব এবং গজব চলছে। আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি, ওই ছেলে আমি বুক ভরা বেদনা, চোখ ভরা পানি নিয়ে আমি আল্লাহ আমার দরবারে আমাকে রহমান বলে ডেকে নিয়েছে, আমাকে রহিম বলে ডেকে নিয়েছে। আমি আল্লাহ পাক আমার দরবারে ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্যের মাধ্যমে নামাজের মাধ্যমে সাহায্যখানা চেয়ে নিয়েছে। আমি আল্লাহ পাক গফুর রহিম, আমি আল্লাহ পাক দয়া সাগর। আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি, ওই ছেলের বুক ভরা বেদনা, চোখ ভরা পানিটুকু আমি আল্লাহ তাআলা আমার আরশে মুআল্লাতে কবুল ও মঞ্জুর করে নিয়েছি। আর কবুল করে নিয়ে ওই ছেলের চোখের পানির খাতিরে তার বাপ এবং তার মায়ের কবরের নির্ধারিত আযাব গজবটাকে আসমানে তুলে নেওয়ার জন্য অর্ডার করে দিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা মুসলমান, ও বাবা মুসলমান, হয়ে যাবেন না বাবা বেঈমান, হারাবেন না বাবা ঈমান। মুসলমানের ছেলে হয়ে গেছে আজকে পিলে, ঠিক কিনা বলেন? মুসলমানের নারী হয়ে গেছে আজকে আনাড়ি। মুসলমানের ছেলে আজকে ইসলাম থেকে বেরিয়ে গিয়েছে, শরীয়ত থেকে বেরিয়ে গিয়েছে। মুসলমানের ছেলে যদি রাস্তা দিয়ে চলে যায় বোঝা যায় না এ মুসলমান না গায়ের কম, ঠিক কিনা বলেন? শুনে রেখে দেন, জেনে রেখে দেন, নামের পরিবর্তন করে দিয়েছে বাপ, ফেলে দিলে পড়ে যাবে। নাম রেখেছে হিম্মত আলী, গায়ের পাশে দাঁড়ানো যায়নি, এত দুর্গন্ধ। নাম রেখেছে আতর আলী, চোখে দেখতে পাইনি, অন্ধ কানা। নাম রেখেছে নজর আলী। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ রাস্তায় ফিরে আসেন, শরীয়তের রাস্তায় ফিরে আসেন, ইসলামের রাস্তায় ফিরে আসেন, আল্লাহর হুকুমটা মেনে চলেন। মরতে তো সবাইকে হবে, মরা থেকে কেউ রিহাই পাবো না, পাবো না কি? মরা থেকে কেউ রিহাই পাবো না। আল্লাহর হুকুম আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। অপর এক জায়গায় আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। হে দুনিয়ার মানুষেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়া হলো তোমাদের জন্য অল্প দিনের জন্য, মৃত্যুর পরে তোমরা যে জায়গায় পৌঁছাবে আমি আল্লাহ বলছি সেটাই হলো চিরস্থায়ী।
দুনিয়া কতদিনের জন্যে? অল্প দিনের জন্য। আল্লাহ বলেছে। কে বলেছে? আল্লাহ বলেছে দুনিয়া অল্প দিনের জন্য। মৃত্যুর পরে যে জায়গায় পৌঁছবো আপনি আমি, আল্লাহ বলছে চিরস্থায়ী। জোরে বলবেন না। একটা মানুষ ইন্তেকাল হয়ে গিয়েছে, তারপরে মসজিদের মহল্লার ইমামের কাছে খবর হলো, মসজিদে এলান করলেন আব্দুল জব্বারের ছেলে আব্দুল সত্তার আর দুনিয়ায় বেঁচে নাই। তার কিছুক্ষণ পরে খবর হলো কি, লাশের জানাজার নামাজ। তারপর আর নাম নয়, এবার লাশের জানাজার নামাজ হবে আসর বাদে, তাই তো? আত্মীয় স্বজনেরা সব মৃত্যুর খবর পেয়ে ছুটে আসে, দেখতে আসে, কান্নাকাটি করতে থাকে সব। কিন্তু কান্নাটা ইসলামে চিল্লা চিল্লা করে চিল্লা চিল্লি করে যেভাবে কাঁদে, এটা ইসলামে না জায়েজ। কথা বললে ইসলামে না জায়েজ, চলবে না। হ্যাঁ মাধ্যস্থ আমার, তার জন্য শোক পালন করতে হবে, দোয়া খায়ের করতে হবে, তার জন্য দুঃখ তা আবার শোক পালন তিন দিনে বেশি করা যায় না। হ্যাঁ মাধ্যস্থ আমার। তো এমন সময় গোসল হয়ে গেল, কাফন পরানো হলো, আত্মীয় স্বজনেরা কান্নাকাটি করে, মৃত্যু আত্মা সব কান্নার আওয়াজ শুনতে পায় কিন্তু কোনো উত্তর দিতে পারে না। কথা বোঝা যাচ্ছে? আত্মা কান্নার আওয়াজ সব শুনতে পায় কিন্তু কোনো উত্তর দিতে পারে না। ভাইয়া মাধ্যস্থ আবার গোসল দেওয়া হয়ে গেল, কাফন পরানো হলো, জানাজার নামাজ পড়া হলো। এবার বাঁশে করে আপনার এই কাঁধে করে নিয়ে খাটিয়ায় করে নিয়ে যাচ্ছে কোথায়? সেই বাঁশ বাগানের দিকে। ছেলেকে নিয়ে যাচ্ছে বাপ, বাপকে নিয়ে যাচ্ছে ছেলে। আত্মা চিৎকার করে আওয়াজ দিয়ে বলতে থাকে, এই অন্ধকার জঙ্গলে, এই অন্ধকার কবরস্থানে আমি একা থাকতে পারবো না, কেন আমাকে নিয়ে যাচ্ছ? আমার বাপ, ও আমার ওই আমার ছেলে, তোকে কত কষ্ট করে আমি মানুষ করেছি, আমাকে এই অন্ধকার জঙ্গলের দিকে একাকে রেখে আসিস নি, আমি থাকতে পারবো না। কান্নার আওয়াজ আওয়াজ দিয়ে চিৎকার করতে থাকে, কিন্তু ওই আওয়াজ আপনি আমি কেউ শুনতে পাই না, আপনি আমি কেউ শুনতে পাই না ওই আওয়াজ। ভাইয়া মাধ্যস্থ আবার বোঝার চেষ্টা করেন।
গোরস্থানে নামানো হয়ে গেল। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দেওয়া হয়। তারপরে আস্তে আস্তে একে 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 ফিরে আসতে শুরু করে। চল্লিশ কদম একচল্লিশ কদম ফিরে আসার পরে আল্লাহ পাকের পক্ষ থেকে দুই ফারিস্তা এসে হাজির। মুনকার নাকির ফারিস্তা এসে সওয়াল করবে গো। সওয়াল হবে আরবিতে, জবাব লাগবে আরবিতে।
বুঝতে অসুবিধা হচ্ছে না কিছু? বোঝার চেষ্টা করে, বুঝতে না পারলে জিজ্ঞাসা করবে।
সওয়াল হবে আরবিতে, জবাবও লাগবে আরবিতে। আপনি বলবেন ভাই জান, আপনাকে আমাকে আল্লাহ পাক আখরি গ্রামবাসী করে দিয়েছে, আমার মাতৃভাষা বাংলা, আমার ল্যাঙ্গুয়েজ আল্লাহ পাক বাংলা করেছে, আমি আরবিতে কি করে উত্তরখানা দেব, জবাবটা কি করে, উত্তরটা আরবিতে আমি কি করে দেব? আল্লাহ পাক তো আমাকে সৌদিবাসী করেননি, আমার তো মাতৃভাষা আল্লাহ পাক আরাবিয়ান করেননি ভাইজান, আমি কি করে আরবিতে উত্তর দেব? শুনে রেখে দেন, জেনে রেখে দেন, খেয়াল করবেন, লক্ষ্য করবেন গো, আপনি যখন বাংলাতে উত্তর দেবেন।